আজকে চলে আসছি অ্যাপল পিকিংয়ের জন্য। এর আগের ব্লগটা তো দেখেছেন, মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে সরাসরি চলে আসছি অ্যাপল বাগানে। আগস্টের শেষের দিক থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়গুলোতে আপেল পাকে আর এগুলো তোলার সময় হয়। আর এখানে এসে দেখি প্রচুর পামকিন ছড়ানো আছে। সামনে অক্টোবর মাস, হ্যালোইন, এই সময়টাতে এরকম পামকিন প্রতিটা ফার্মের মধ্যেই দেখা যায়। এই সিজনটাতে, এই সময়টাতে মোটামুটি কম বেশি বেশিরভাগ ফার্মের সামনে এরকম মিষ্টি কুমড়া সাজিয়ে রাখা হয়। বেশিরভাগ সময় বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয় এই পামকিনগুলোর সাথে ছবি তোলার জন্য আর দেখানোর জন্য। আর অনেকে এগুলো এখান থেকে কিনে নিয়ে বাড়ির সামনে, দরজার সামনে একটা মিষ্টি কুমড়া রেখে দেওয়া হয় সাজিয়ে রাখার জন্য। এগুলো বাইরে প্রায় 40-45 দিনের মতো ভালো থাকে। আর অক্টোবর 31 তারিখ হ্যালোইন থাকে, হ্যালোইনের পরেই ওরা কি করে এই কুমড়োগুলোর স্যুপ বানায়, পায়ে বানায়, অনেক ধরনের খাবার খায়। এখানে ছবি তোলা শেষ করে তারপর আমরা আপেল বাগানে ঢুকে যাই। আমাদের হাতে আধা ঘন্টা সময় আছে। 4টার দিকে বাগান বন্ধ করে দিবে, রবিবারে একটু তাড়াতাড়ি বন্ধ করে দেয়। আমাদের আপেল বাগানে আপেল তোলা থেকে মনে হচ্ছিল যে আমরা আপেল নিজের হাতে তুলে একটা খাবো আর কয়েকটা ছবি তুলবো, তাহলে আমাদের গার্ডেনে ঘোরাঘুরি শেষ হয়ে যাবে। বাগান থেকে নিজের হাতে নিজের আপেলটা তুলে খাবেন, সেটার মজাটা আসলে অন্যরকম, সেটা দোকানের আপেলের সাথে তুলনা করা যাবে না। আর এখানে প্রচুর আপেল মাটিতে পড়ে আছে, তবুও ওরা কম দামে বিক্রি করবে না, বেশি দামে বিক্রি করবে। আর এই যে মাটিতে কত আপেল পড়ে আছে দেখা যায়, আপনাদেরকে দেখাচ্ছি। বাগানের ভিতরের দিকে একটা রোদ দিকে আসছিলাম, যেটার দিকে দেখি যে লাল আপেল বেশি দেখা যাচ্ছে, তবে সামনের যে জায়গাগুলো ছিল সেগুলোতে কম আপেল ছিল। আমার মনে হয় এটা আপেল পিকিংয়ের শেষের দিকে, তাই গাছে একটু কম আপেল দেখছিলাম। তবে একটু ভেতরের দিকে ঢোকার পর দেখি গাছে প্রচুর পরিমাণে আপেল, আর এক একটার সাইজ অনেক বড় বড়। আপেল বাগানে আসার জন্য আমাদের কোনো টিকিট কিনতে হয়নি, সরাসরি চলে এসেছিলাম। আর বাগানে বসে আপনি যে কয়টা আপেল খেতে পারেন সে কয়টা আপেল খেতে পারবেন, আর চাইলে সাথে করে কিনে নিয়ে যেতে পারেন। আর সেখানে আমরা কিছু কেনার জন্য আপেল তুলছিলাম। আর এখানে আপেল মার্কেট থেকে একটু বেশি দাম ছিল, তবে সব থেকে যেটা ভালো লাগে, প্রতি বছরে এরকম ফলের সিজনগুলোতে বিভিন্ন ধরনের আপেল হোক, চেরি হোক, পিচ ফল হোক, সব ধরনের বাগানে এরকম আপনি নিজে গিয়ে নিজের হাতে নিজের পছন্দের আপেলটা তুলে বাসায় নিয়ে আসতে পারেন। সেটার জন্য আলাদা করে ওজন করতে হয়। আজকে বাগানে ঢোকার সময় একটা রেস্ট্রিকশান ছিল, বড় কোনো ব্যাগ সাথে করে নিয়ে যাওয়া যাবে না। পার্সোনাল ব্যাগগুলো ওরা একটা করে সাথে বালতি দিয়ে দিচ্ছিলো, যেগুলো আমরা কিনে নিব সেগুলো বালতিতে করে নিয়ে তারপর গিয়ে ওজন করে কিনে নিয়ে যেতে হবে। এই যে আজকে আপেল পিকিংয়ের জন্য আসলাম, এই বাগানে কিন্তু আরও অনেক ধরনের ফলমূলের গাছ আছে। তবে প্রতিটা ফলমূল পাকার জন্য যেহেতু প্রত্যেকটা নির্দিষ্ট সময় থাকে, তাই রেস্ট্রিকশানও থাকে যে আজকে বা এই মাসে শুধু আপেল পিকিং করা যাবে, অন্য সাইডে যাওয়া যাবে না, অন্য সাইডে অন্য ফলগুলো থাকে। আর এই যে আপেল পিকিংয়ের যে বিষয়টা, এটা আমাদের জন্য একটা সুন্দর একটা অভিজ্ঞতা। প্রতি বছরই অনলাইনে ওয়েবসাইট থাকে, সেখানে দেখা যায় যে কোন সময়গুলোতে বা কোন মাসগুলোতে বাগানগুলো খুলে দেওয়া হয় আমাদের মতো সাধারণ জনগণের জন্য। আর এতে করে দুজনের উপকারে আসে, আমাদের উপকার আসে। আমাদের উপকারটা হলো নিজের হাতে ফ্রেশ ফলগুলো তুলে নিতে পারছি। আর এখানে চাষিরা যে চাষ করে সেটা অনেকটা খরচ সাপেক্ষ ব্যাপার। এখান থেকে ওরা ফল তুলে বাজারে নিয়ে যাবে, সেটা অনেক বেশি খরচের ব্যাপার আর সময় সাপেক্ষ ব্যাপার। আর তার মধ্যে এখানকার যে শ্রমিকরা যে ফলগুলো পারবে সেটা অনেক বেশি খরচের মধ্যে পড়ে যায়। এই যে আমাদের মতো লোকজন এখানে গিয়ে আপেল পাড়ছে, বাড়িতে নিয়ে যাচ্ছে এখান থেকেই কিনে, তাই ওদের এই জায়গাটাও একটু কম হয়ে যায় যে, কারণ এখান থেকে ওরা যে দোকানগুলোতে সাপ্লাই দিবে সেখানেও একটা পরিবহনের বড় একটা খরচ থাকে। এখন আপেলের শেষের দিকে সিজন, আপেলগুলো বেশ পাকা, ধরার আগেই পড়ে যাচ্ছিল। আর আমরা শুধু এই একটা গলি দিয়েই ঢুকতে পেরেছিলাম, যেহেতু আমাদের হাতে আর 20 মিনিটের মতো সময় ছিল। আর সবগুলো মানে পুরো বাগানটাই আমরা ঘুরতে পারিনি, অন্যদিকে গ্রিন আপেলও ছিল, আর দেখারও সুযোগ হয়নি। আমার বেশ ভালো লাগে এসব বাগানে ঘুরতে যেতে। আর সব থেকে খারাপ যেটা লাগে, গাছের নিচে প্রচুর আপেল পড়ে থাকে, সেটা দেখতে বেশ খারাপ লাগে। এগুলোর জন্য ওরা চাইলেই কিন্তু একটু কম দামে বিক্রি করতে পারে আপেলগুলো, কিন্তু ওরা তো করবে না, ওরা ওদের দামে বিক্রি করবে। আর এই যে আমি বাগান থেকে প্রায় 5.5 পাউন্ডের মতো আপেল কিনে নিয়ে আসছি আচার বানানোর জন্য। ইচ্ছে ছিল আরেকটু সময় আপেল বাগানটা ঘুরে দেখব, কিন্তু যেহেতু 4টার দিকে বন্ধ হয়ে যাবে, তাই মোটামুটি আমাদেরকে জোর করে আপেল বাগান থেকে বের করে দিচ্ছে। আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।